আসসালামু আলাইকুম। খবর নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হয়েছি। যশোর শিক্ষা বোর্ডে আওতাধীন শিক্ষা প্রতিষ্ঠান প্রধানদের কর্তৃক জরুরি নির্দেশনা দেওয়া হয়েছে। সোমবার চার আগস্ট বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক প্রফেসর ড মোহাম্মদ আব্দুল মতিন স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে নির্দেশনার কথা জানানো হয়। নির্দেশনায় বলা হয়েছে, প্রতিবছর মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের রেজিস্ট্রেশন কার্ড ও প্রবেশপত্র শিক্ষা বোর্ড থেকে যথাসময়ে প্রতিষ্ঠানে সরবরাহ করা হলেও কিছু কিছু প্রতিষ্ঠান তা বিতরণ না করে পরীক্ষা শুরুর কিছুদিন পূর্বে অথবা কোনো কোনো ক্ষেত্রে এক দুই দিন পূর্বে বিশেষ কোনো অনুষ্ঠানের মাধ্যমে পরীক্ষার্থীদের মাঝে বিতরণ করা হয়ে থাকে। ফলে শিক্ষার্থীদের বিষয় বা পত্র ভুল থাকলেও সময়স্বল্পতার কারণে পরীক্ষা শুরুর আগে তা সংশোধন করা সম্ভব হয় না। অনেক প্রতিষ্ঠানে বোর্ড কর্তৃক বিষয় খোলার অনুমোদন না থাকলেও অননুমোদিত বিষয়ে শিক্ষার্থীদের ভর্তি করে পাঠদান কার্যক্রম পরিচালনা করে থাকে। কিন্তু রেজিস্ট্রেশন এবং ফর্ম পূরণের সময় প্রতিষ্ঠান কর্তৃক তাদের অনুমোদিত বিষয়ে রেজিস্ট্রেশন ও ফর্ম পূরণ করে থাকে। রেজিস্ট্রেশন কার্ড ও ফর্ম পূরণের ওপর প্রশ্নপত্রের চাহিদা প্রস্তুত করতে হয়। ফলে অনুমোদিত বিষয়ে রেজিস্ট্রেশন ও ফর্ম পূরণ করে থাকলে পরীক্ষার্থীদের প্রশ্নপত্র সরবরাহ করা অসম্ভব হয়ে পড়ে। অননুমোদিত বিষয়ে ফর্ম পূরণ করলে প্রবেশপত্র দেয়া সম্ভব হয় না। ফলে পরীক্ষার্থীরা চরম মানসিক যন্ত্রণার শিকার হয় এবং তাদের শিক্ষাজীবন হুমকির মুখে পড়ে। নির্দেশনায় বলা হয়েছে, দু হাজার ছাব্বিশ সালের এসএসসি ও এইচএসসি পরীক্ষায় বোর্ড কর্তৃক নির্ধারিত সময়ের মধ্যে সকল পরীক্ষার্থীদের ফর্ম পূরণ সম্পন্ন করতে হবে। বিলম্ব ফি সহ ফর্ম পূরণের নির্ধারিত তারিখ শেষ হওয়ার পর আর কোনো অবস্থাতেই পরীক্ষার্থীদের ফর্ম পূরণের সুযোগ দেওয়া হবে না। ফর্ম পূরণের নোটিশ ভালোভাবে শিক্ষার্থীদেরকে নিশ্চিত করতে হবে। নির্দেশনায় আরও বলা হয়েছে, শিক্ষা বোর্ড হতে রেজিস্ট্রেশন কার্ড এবং প্রবেশপত্র প্রাপ্তির সাত কর্মদিবসের মধ্যে শিক্ষার্থীদের মাঝে বিতরণ করতে হবে। কোনো প্রতিষ্ঠানের বিরুদ্ধে রেজিস্ট্রেশন কার্ড ও প্রবেশপত্র বিতরণে অনিয়মের অভিযোগ পাওয়া গেলে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের বিরুদ্ধে বিধি মোতাবেক ব্যবস্থা গ্রহণ করা হবে। ইচ্ছেডানা চ্যানেলের সঙ্গে থাকার জন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আরও নতুন নতুন তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।